চকলেটটা খাওয়া দাও, মজা আছে নাকি?
হ্যাঁ।
মজা আছে?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা খাও। তাহলে এখন কি চলে যাবে নাকি?
হ্যাঁ তা কম।
হ্যাঁ আচ্ছা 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 যাও তাহলে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ তা কম। আচ্ছা আচ্ছা।
যাও। এটা এই যে ভ্যাসলিনটা খুলে ঠোঁটে লাগাইবা, দেই এটা লাগায়া খোলো তো, এটা খোলো তো, এটা খোলো, এটা খোলো, ভালো করে খোলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা দেবা।
তুমি খোলো, ওটা ওটা পকেটে এসে দাও, তুমি এটা খোলো, দাও, এটা তুমি খোলো, এটা পকেটে দাও, এটা পরে খাও, এটা আগে দাও, এটা খোলো আগে। হ্যাঁ খোলো, ভালো করে খোলো। তারা আছে না, খোলো, কামড় দিয়ে তারা খোলো। ইনটেক তো নতুন,
নৌকা তো গাছ
আমার আছে, আমার আছে।
দাও খোলো, তোমরা একটু খুলে দাও, তোমরা খুলে দাও, তোমরা খুলে দাও। তোমরা কি মাদ্রাসায় পড়ো সবাই নাকি স্কুলে?
না, আমি স্কুলে পড়ি খালি।
তো তুমি এই যে পাঞ্জাবি টুপি পরছো, মাদ্রাসা আগে পড়তে।
আগে তোমার
হ্যাঁ, সূরা ফাতিহা বলতে পারবো কি কি?
সবাই।
সবাই পারবো না? আর বাবা, এন হলো, খোলো, হ্যাঁ খোলো, খোলো, হ্যাঁ হ্যাঁ উঠাও, সম্পূর্ণ উঠায় না, একটু ই করে রাখো।
নাও, এবার এটা উঠাও।
হুম এখন হ্যাঁ হ্যাঁ এখন ও ঠোঁট তুমি নাও, ঠোঁটে নাও, ঠোঁটে নাও তুমি, হ্যাঁ হুম ঠোঁটে নাও, ঠিক আছে।
হুম,
হুম দেবো তো।
এরকম প্রতিদিন ঠোঁটে নিবে, হ্যাঁ ঠোঁটে প্রতিদিন এরকম নিবা,
আচ্ছা। হুম।
শেষ হয়ে গেল, আবার এই কাগজটা উঠাইবা।
ঠিক আছে, ব্যবহার করবে।
আচ্ছা। আচ্ছা কম। হ্যাঁ আমার বিলকে বাইরে।
আসসালামু আলাইকুম। নাকি এই যে এজন্য কি আপনি কইতেছেন যে আমি হলো বিএনপি করি নাকি?
হুম হ্যাঁ কম। হ্যাঁ।
আগে কি আগে আমলিগ ক্ষমতা ছিল, এলে কইতেন আমলিগ করি নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ কোন কি আপনি এখন কি বিএনপি ক্ষমতা এজন্য আপনি বিএনপি করেন?
হ্যাঁ। হ্যাঁ কোবামু।
কুবাবেন
হ্যাঁ বেমি পাঁচ খাবো, বেমির জন্য জীবন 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 বেমির জন্য মরে পারি।
বিএনপির জন্য? বিএনপির জন্য জীবন দিবেন, মরবেরও পারবেন।
হ্যাঁ মরে পারি। হ্যাঁ।
তাই
ভাইয়ের বাড়ি কই?
বাড়ি কুগা।
হ্যাঁ, সাভারে, সাভারে।
এ বাড়ির সামনে। হ্যাঁ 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 হ্যাঁ।
বালিয়াকান্দি, বালিয়াকান্দি, ফরিদপুর, ফরিদপুর। হ্যাঁ ডায়লগ মারা কি দিবে পারেন?
মামা মামা বেমবে মামা কোবামু, আমি কা ভয় করি না।
কাউকে ভয় করেন না?
না আমি ছুটতে পারতে কোবামু মামা।
হ্যাঁ
আমার ভাই মাফ করে দিও মামা, আমি কোবামু, ভয় করি না মামা, মাটা না তো ভয় করতো।
হ্যাঁ, মাথা নষ্ট বুকে কষ্ট।
মাথা নষ্ট।
হ্যাঁ মামা যাবা বহুত দিলে বহুত আমি ভয় মো চৌধুরী মো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই এই পকেটে দেয় টেকা, এই যে বিএনপির নাম করে কি টেকা উঠাইতেছেন মানুষের কাছে, হাতে দেখলাম, এই যে এই টেকা কিন্তু হাতে দেখছি আপনার।
না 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 মামা না না সবাই না না মামা মামা না মামা না না
হ্যাঁ বিএনপির কথা কয়া কিন্তু টেকা উঠাইতেছেন, আমি আমি জানতে পারলাম। হ্যাঁ এ গাঞ্জা খান না মদ খান, সত্যি কথা কইবেন?
মামা না মামা না আল্লাহ বাগলি।
আচ্ছা, বিএ এই বিএনপির কারে কারে ভালোবাসেন?
হ্যাঁ
আমি সবাই ভালো আছি।
তারেক রহমান, তারেক রহমান কি ভালোবাসেন?
হ্যাঁ ভালো আছি।
খালেদা জিয়া,
সবাই ভালো আছি।
ভালোবাসেন?
জিয়াউর রহমান, বঙ্গবন্ধু?
হ্যাঁ সবাই। না আমার নাম কর না, নাম কর না।
নাম করে না, নাম করে না কিন্তু, মস্কারি করে না কিন্তু, সর সর কুপামু কিন্তু, একদম কুপামু। হ্যাঁ হ্যাঁ,
শেখ হাসিনার ভালোবাসেন না?
না মান ভাই, মান কোন করতে কোন কোন করতে মান কোন করতে
হ্যাঁ ওই কথা আবার মুখ দিলাম। হ্যাঁ হ্যাঁ
খুন করছে,
মান কোন করতে।
মানুষ ফোন করছে
মানে খুন করছে না?
হ্যাঁ আমি বিলতে চাই, বিলতে চাই।
দেখেন। আচ্ছা আপনি এখন থাকেন কোথায় এখানে?
আমি তাই বা আজকে পাচ্ছি বাচ্চারা বাচ্চারা বাচ্চারা।
হ্যাঁ বটতলা থাকেন।
হ্যাঁ
কি করেন এখানে? বিয়ে শাদী করছেন?
না না।
বিয়ে শাদী করেন নাই? যে যে গা এনে যে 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 এখানে যে অনেক সুন্দর সুন্দরী মেয়েরা আছে, যে দেখে একটু পছন্দ পছন্দ I love you I love you কর নাই যে আই লাভ you, আমি তোমারে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
হুম করছি। হ্যাঁ দাম দেন না, দাম দেন না, দাম দেন না।
হ্যাঁ দাম দেয় না, দাম দেয় না, যা ধরবে এই আমি বিএমপি করি, আমি বললাম কুপামু কুপামু I love you.
না মামা না না, আমি আমি নড়তে না,
এত সুন্দর চেহারা মিয়া, সাগর
হ্যাঁ
আমি নড়তে না, আমি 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 আল্লাহ বকি আল্লাহ,
কলার লাহান চেহারা।
আল্লাহ আল্লাহ ভক্ত, আল্লাহরে ভয় করেন।
আমি ভয় করি ভাই। হ্যাঁ হ্যাঁ
বিয়ে শাদী তো করা লাগবে, বয়স হয়েছে কিরকম?
মোটামুটি চব্বিশ।
চব্বিশ বছর। তো চব্বিশ বছরে এখন তো বিয়ে শাদী তোমার করার বয়স, এখন তো বিয়ে শাদী করবে।
হ্যাঁ হুম
আর সামনে হলো তোমার যে তুমি যেহেতু বিএমপি করো, সামনে তোমার দল ক্ষমতা, তোমার পাওয়ার থাকবে হাই স্পিড।
হুম হুম হুম
তুমি কইবে যে ছেড়ে ঘরে কইবে যাই কইবে যে সুন্দরী ছেড়ে দিয়ে কইবে যে I love you, আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, মেম্বারি দাঁড় করাই দিলে কিরকম হইব? মেম্বারি করবেন নি?
তাই না আমি আমি থাকতো না না এম এম গেলাম।
হ্যাঁ মেম্বারে কি এমপি থাকবো, এমপি এমপি দাঁড়াইবো, এমপি দাঁড়াইবো। আপনি মেম্বারের কথা কন, মেম্বারের কোনো দাম আছে?
এমপি না? আচ্ছা, ধানের শীষ, ধানের শীষ।
হ্যাঁ বা হ্যাঁ আমি এম পি মু কত এম পি মু আমি মান কি বাই কমু
হ্যাঁ বিএমপি এমপি একবারে কোন কোন জেলার এমপি হইবেন?
তাবা টানা
সাভার থানার,
সাভার থানার।
তাবা টানা বাই টানা।
ও সাভার থানা, বাইপাইল থানা।
সাভার থানার সালাউদ্দিন বাবু আছে।
আচ্ছা
হ্যাঁ ওর ওর প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়াইবো।
এখন তারেক রহমান যদি কয় যে না তুমি দাঁড়ায়ও না, তুমি বসে যাও, তখন কি করবেন?
আমি কিও না মানমু
না মানব না, হ্যাঁ আগের থেকেই করে, ছোটবেলাতে ন্যাংটা কালের
মানবো,
আমি করি
থেকেই,
মানবো, তারেক রহমানের কথা মানবো।
নোট বেলা তো নোট
ন্যাংটা কালের থেকেই।
তারেক রহমানের কথা মানবেন
এ
বেলা তো
না?
ডায়লগ দেন তো, কিছু ডায়লগ দেন, ডায়লগ দেন।
ভাই আমি একটা ভাই ও ভাই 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 বিম্বে ভাই বিম্বে দিও ভাই আমার যাই ভাই যাই বানাতে ভাই আমি কি করবো ভাই? আমি একা আসতো ভয় করি না, আমি আমি একা আসতাম যাই আমি এখন তুলতে পারতাম ভাই জব দেবো বান্ধি আমি জব দেবো আমাকে তো না আমি বিম্বি কথা করতে ও মাথাতে ভাই জব দেবো। এরপর নাম কি আমি করছি দাদা একটু বেরবো না। এই বউ আমি খুবামো, এই বউ আমি খুবামো, এই বউ আমি খুবামো, এই বউ এই বউ আমি খুবামো,
আরে
আর বউ না তো মেয়া,
মেয়ে খুবামো খুবামো।
কার মায়েরে?
এই যে মজিবার, এই যে টিয়ার মধ্যে দেন না মজিবার, মজিবারের মেয়া, মজিবারের বউ তো মরেই গেছে অনেক আগে, মজিবারও মারা গেছে, মজিবার মেয়া শেখ হাসিনা।
হ্যাঁ বউ মেয়ে খুবামো, মেয়ে খুবামো, মেয়ে মেয়ে খুবামো, মেয়ে খুবামো, মেয়ে খুবামো।
কুপাবেন পাইবেন কোনে, সে তো গেছে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই খুবামো পাঁচ বছর জব দেবো, হ্যাঁ আমি জব দেবো।
হ্যাঁ আইনে কুপাইবেন, তাই জব দিবেন।
হ্যাঁ বাইরে না, হ্যাঁ মানকে বাইরে করে না, যা যা বাইরে করে না
দেন বিএনপির একখান কুখ্যাত কুখ্যাত নেতা।
ভাই। ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার বিচার ভাই, আমি আমি খুব ভাই প্লিজ ভাই, আমি বিবি ভাই প্লিজ ভাই আমার দিন কথা ভাই, আমি বিএনপির জন্য মরতে পারি
হ্যাঁ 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 বিএনপি তো মরতে পারেন, আটো পিছন তো দেই, সামনের দিক যান,
ভাই, ভাই বিএনপির জন্য মরতে পারি ভাই প্লিজ।
মরতে পারেন।
হ্যাঁ বিএনপি জন্য সব করবে ভাই।
আচ্ছা, বিএনপির জন্য জন্য মরতে পারেন, এই গাছটারে একটা ঘুষি দিতে পারবেন এখন বিএনপির লেগে?
ভাই পামো সব সব
না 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 না, প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুষি দেন তো দেই। এ ধরেন এটা এটা হলো এটা আপনার হলো আমলিগের লোক, এরা এরা ঘুষি দেন তো এই গাছটারে দেই, এটা ঘুষি দেন।
বায়না করি তো, বায়না করি তো।
হ্যাঁ, কোনটা না করে দিছে ও, ওকে জানে, ও হলো এমনি যাক।
এ ভাই
হ্যাঁ মেয়ে, এনে হাতে একটা ব্যথা পাইবো ঘুষি দিয়ে, আমরা ফাত্রা কথা শিখাই দেন কেন মিয়া? মফিজ লোক হাতে ঘুষি,
এ মিয়া, হাতে জোর আছে না?
ভাই ভাই আমি একটা ভাই সব একদিন মারা আসবো, সব একদিন মারা রাখবো,
গাছে ঘুষি দিব কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
একদিন সবাই মারা রাখবো। দুনা কি করছে এই মানে কেন বাত কেন বাত
হুম। আচ্ছা, এমনি কি আপনি কোনো নেশা টেশা করেন? গাঞ্জা মাঞ্জা কিছু খান না?
ও মামা না মামা না মামা আমি আল্লাহ বলি না না সবাই জান না সবাই জান না।
আল্লাহ ভক্ত সবাই জানে না।
হ্যাঁ বলে ভালো চন চন চন।
নাম কি আপনার? চঞ্চল চৌধুরী।
হ্যাঁ
এদের যে নাটক করে চঞ্চল চৌধুরী, হ্যাঁ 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 হ্যাঁ, কি আপনার বন্ধু?
হুম না এমনি আমার নাম চঞ্চল, আব্বু না
কে? আপনার নামই চঞ্চল। আপনার নাম শুনে কি ওই চঞ্চলের নাম রাখছে নাকি?
না এমনি ছবি করে এই নাটক করে।
ও ওই না, ওইটা শুনে আপনার বা মা বাপ রাখছে আপনার নাম, এই তো।
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, চঞ্চল চৌধুরী, ঠিক আছে। তাই এখন কি আপনি বর্তমানে কি করে ইনকাম করেন, কি কাজ কাম করেন কি?
এই ভাই এমন তোমার মতন আমি দা দাস পাদ্য ডাক্তার সবাই দিয়ে।
সবাই দশ পাঁচ টাকা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই তো, তুমি তো কাম করতে পারো, ইচ্ছা করলে কাম করতে পারো না?
বাই বাই আমি একটা
মাথায় কি সমস্যা নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ প্রতি মাস কামাই কত তোমার প্রতি মাস কামাই তিন হাজার একদিন তিন হাজার একদিন একদিন কামাই একদিন তিন হাজার একদিন।
তিন হাজার? তাই ওই যে আমার ওখানে একটা ব্যাগ দেখতেছো না, ওই ব্যাগটা নিয়ে আসো।
হুম
ওই ব্যাগের মধ্যে তোমার লেগে চকলেট আছে, যাও চকলেট দিব তোমার।
কোন
আর তোমার ঠোঁট ফেটে গেছে না, তোমার ঠোঁট ফেটে গেছে না, তোমার একটা ভ্যাসলিন দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
যাও, ওই যে ওখানে একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগটা নিয়ে আসো, যাও।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তোমার একটা চকলেট দেবো আর একটা ভ্যাসলিন দিব, যাও নিয়ে আসো। ওই যে ব্যাগে, ব্যাগ যাও, ব্যাগের মধ্যে দেখো, নিয়ে আসো। ব্যাগের মধ্যে দেখো চকলেট আছে, আর হচ্ছে ঠিক আছে, চকলেটটা কিন্তু মজা হবে, আর ভ্যাসলিন আছে, বুঝছো? তোমার ঠোঁট ফেটে গেছে না, তুমি এটা নিতে পারবা।
হুম
যাও, এই যে ব্যাগের মধ্যে এখন ধরো, তুমি আমার এইভাবে ধরে রাখো খালি, হ্যাঁ
হুম বাবা তা বোমাতে তোমাতে তো
ঠিক আছে। এই যে তোমার চকলেট, ঠিক আছে, দাঁড়াও।
হুম হুম হুম
আর তোমার এই যে তোমার আর একটা জিনিস আমি দিমু, এটা তোমার এই যে এই যে একবারে ইনটেক, ঠিক আছে, এস এম সির নিউ ভ্যাসলিন, ঠিক আছে?
হুম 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 প্রতি
এটা তুমি ঠোঁটে লাগাইবা, ঠোঁটে লাগাইলি, হ্যাঁ প্রতিদিন ঠোঁটে লাগাইবা, তাহলে ঠোঁট ফাটবো না, বুঝছো?
হুম হুম
ধরো, দাও ক্যামেরাটা আমার কাছে দাও, ঠিক আছে, ধরো নাও, ফোনে লাগাইবা তাহলে।
এই
আর এই চকলেটটা দাও তো, খাওয়া দাও তো কিরকম মিষ্টি আছে নাকি।
হুম।